সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আসি আপনাদেরকে একটা চিরকুমার দেখানোর জন্য। সেটা হচ্ছে পীরগঞ্জে বালুয়া বন্দরে একজন ব্যক্তি আছেন চিরকুমার, তাকে সবাই চিরকুমার বলেই চেনে। সেই ব্যক্তির বাড়িতে দেশ বিদেশ থেকে অনেক পাত্রপাত্রী আসে, অনশন করে, তারপরও সে বিয়ে করতে চায় না। আসলে তার বাবা মাও অনেক চেষ্টা করেছে, তারপরও সে বিয়ে করতে চায় না। তো আসেন সবাই আপনাদেরকে দেখাই আর কে- শুনি আমরা যে চিরকুমার কেন সে বিয়ে করতে চায় না, এই কারণটা আমরা আজকে আপনাদেরকে শোনাবো। তো দর্শক, আমরা আসছি সেই চিরকুমার ভাইয়ের সেই চিরকুমার সংস্থায়। এখানে উনি একটা সংস্থা খুলে বসছে, সংস্থার নাম হচ্ছে চিরকুমার সদস্য। তো আজকে ভাইয়ের মুখেই শুনবো যে সে কেন এতদিন বিয়ে করে নাই বা কেন সে চিরকুমার। ভাই,
হ্যাঁ
তো আমি শুনলাম যে দেশ বিদেশ থেকে অনেক পাত্রী আসে আপনাকে বিয়ে করার জন্য, এটা কি সত্যি?
হ্যাঁ, অনেক মেয়ে আসে, কিন্তু আমার বিয়ে করার ইচ্ছা করে না।
ভাই, একটা কথা আপনি আমাকে বলেন যে আসলে আপনি বিয়েটা করতে চান না কেন?
বিয়েটা আমি করতে চাই না এই কারণে, আমার কয়েকজন বন্ধু বান্ধব আছে, দেখছি আমি, তারা বিয়ে করে খুব চাপেই আছে। মানে কেউ সোল নিয়ে বেড়াচ্ছে, কেউ আবার জাল ঠেলতিছে, কেউ আবার আংনা সামটেতিছে, কেউ আবার পাউঠি নিচ্ছে। এগুলো দেখে ভাই আমার বিয়ে করার স্বাদ মরে গেছে ভাই।
ভাই ভাই আপনার সাথে তো এমনটা নাও ঘটতে পারে, তো বিয়েটা কেন করছেন না?
হ্যাঁ ভাই। না, এমনটা ঘটবেই ভাই, আমি দেখছি ভাই, ঘটবেই। বিয়ে আমি করব না ভাই, আমি বিয়ে করব না ভাই।
তো এখানে প্রমাণ দেন আপনি যে তার আপনার বন্ধুরা এমন কষ্টে আছে, আপনি একটু প্রমাণ দেন।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে সেগুলো বলতেছি, দেখাচ্ছি, চলেন।
ঠিক আছে দর্শক, ভাই আমাদেরকে দেখাবে। আমরা এখন যাব সেই বন্ধুদের বাড়ি ফ্ল্যাশব্যাকে। সো আপনারা ভিডিওটা দেখেন।
এই ময়নার বাপ, এই এদিকে এসো।
এই কি হয়েছে, বারবার ডাকো কেন?
এই সারাদিন কাজ কাম করে আসলাম, অফিস থেকে আসলাম, ও তোর গুলো তো এখন ঝাড়ু দিস নি রে, গোলামের ঘরে গোলাম। আমার শরীর ব্যথা করতেছে, একটু তুই ব্যথা হাস।
শালা বইয়ের কামাই খাওয়া গেলে তো এইরকম লাগে রে। অসাইতে সোবান আর উদুই তো ভালো ছিল রে, এখনো বিয়ে করে চিরকুমার আছে। চিরকুমার থাকাটাই বোধহয় বেশি ভালো ছিল।
এই মনে মনে কি ভাবিস? আমি কি বললাম তো কানা ঢোকে নেই?
এই গোলামের ঘর গোলাম, পাতে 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 পাতে। এই দেখাই দেখাই দেখাই, এই যাবে, এই পাশে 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 ভালো করে দে, কামাই খাইতে গেলে পড়তে হবে, ভালো করে দে।
কি জন্য যে তোরা বিয়ে করছিলাম।
আবার কথা কস, আবার কথা কস, কেমন?
কৃষক শালা বিয়েটা করনু আর কৃষক শালা তিন লাখ টাকা নিনু, এই যন্ত্রণা এখানে গাং নেওয়া সামনে ষোলো কলত করিবে নিয়ে এবার বানাকে। এই মাগিক যে আমি যে কি যে করো শালা, যন্ত্রণা হয়ে গেছে বেশি মোর। আমরা তো বইয়ের গোলাম, বইয়ের গোলাম ছাড়া কার গোলাম হমো কও? এ টাকা যে নিছি ওই জন্য আপনার কথাটা শুনবেন আগে বেশি। না কবা মানু সবা, না কবা মানু কবা। তাহলে সুবানটা ভালো আছে, সুবানটা বিয়ে শাদী করে নাই, ওই খালি ঘুরি ঘুরি বেড়ায় আর খায়।
শালা জীবনে যে কাম করে নাই বিয়ে করি সেই কামও করে না করছে, জাল ঢেলি খাওয়া না করছে। কিসের জন্য যে বিয়েটা করছি নু? আমার আমার সোহান দোস্ত ভালো আছে, বিয়ে শাদি করে নাই, সারাদিন ঘুরি বেড়ায়। না দেরি করা যাবে না, বউ ফির অফিস থেকে আসিবি, রিমান্ডে নিবি। মুখের যন্ত্রণা চশমা চোখ দিয়ে কাম করে না করছে। এই দশ মিনিটের মধ্যে যদি ভাতটা পাক না হয়, বউ যদি আসি ভাত না পায়, আজ মোর অবস্থা ভালো খারাপ আছে। আগে জানলি বিয়েটাই জীবনে কোনো না হয়। কৃষক যে বিয়েটা করছি নু।
ভাই আপনি যে প্রমাণটা দিলেন ভাই, আমারও তো ভাই বিয়ে করার শখটা মরে গেছে ভাই।
আপনি আমার দলে যোগ দেন, আপনি আমার দলে যোগ দেন,
ভাই আপনি আপনার দলে আমাকে নেন ভাই।
আমি নিয়ে নেবো তোমাকে, সমস্যা নাই। বিয়ে না করো অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
ভাই যে জিনিস দেখাইলেন ভাই, বিয়ে করার শখটা ভাই মরে গেছে ভাই।
<laughs>